নির্ধারিত বিমান মিস করায় হতাশ হয়ে পড়েছিলেন ভূমি চৌহান নামের এক তরুণী। কিছুক্ষণ পরেই ভাগ্যকে ধন্যবাদ জানান তিনি, কারণ আহমেদাবাদ থেকে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী যে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়, সেই বিমানেই তার যাত্রা করার কথা ছিল। অকেলেশ্বরের বাসিন্দা চৌহান সড়ক পথে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তিনি বলেন, আমরা সময় মতো আহমেদাবাদ পৌঁছালেও শহরের ট্রাফিক জ্যামের কারণে আমি পাঁচ মিনিট দেরিতে বিমানবন্দরে পৌঁছাই, তাই আমাকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি আরো বলেন, প্রথমে এই ভেবে খুব খারাপ লেগেছিল যে টিকিটের টাকা নষ্ট হয়েছে, হয়তো চাকরি হারাতে পারি, কিন্তু এখন আমি কৃতজ্ঞ। টাকা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু জীবন বেঁচে গিয়েছে। পড়াশোনার জন্য যুক্তরাজ্যে পাড়ি দিয়েছিলেন চৌহান। বছর দুয়েক আগে ব্রিস্টলের বাসিন্দা কেওয়াল চৌহানকে বিয়ে করেন তিনি। যানজটে আটকা থাকাকালীন অনলাইনে ফ্লাইটের জন্য চেক ইন করেছিলেন চৌহান। তিনি বলেন, এয়ার ইন্ডিয়ার কর্মীরা বলেছিলেন আমি দেরি করেছে, ইমিগ্রেশন হয়ে গিয়েছে, বোর্ডিং প্রক্রিয়াও শেষ। আমি তাদের অনুরোধ করেছিলাম, বলেছিলাম আমি চাকরি হারাতে পারি, টিকিটের টাকাও নষ্ট হবে, কিন্তু কেউ শোনেনি। এরপরে তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে যান। ফেরার সময় চা খাচ্ছিলেন তিনি। ঠিক সেই সময়ে দুর্ঘটনার খবর পান। তিনি বলেন, আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ট্রাভেল এজেন্সির সঙ্গে আলোচনা করছিলাম কিভাবে টাকা ফেরত পাওয়া যায়। সে সময় ফোন আসে, জানতে পারি যে আমি বিমানটিতে যাওয়ার কথা ছিল সেটি ক্র্যাশ করেছে। তিনি আরো বলেন, আমরা সঙ্গে সঙ্গে মন্দিরে গিয়ে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাই। আহমেদাবাদের ট্রাফিক জ্যাম আমার জীবন বাঁচিয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.